সকাল গড়িয়ে সন্ধ্যা, সন্ধ্যা গড়িয়ে রাত, যে কোনো কাজের আগে জানা চাই আবহাওয়ার পূর্বাভাস। বঙ্গবার্তায় আজকের আবহাওয়া বার্তা।
এবার আসা যাক ওয়ার্নিং। আঠাশ তারিখে দক্ষিণবঙ্গের সব জেলাতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় থাকার সম্ভাবনা আছে। এটা ছাড়াও নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিরও সম্ভাবনা আছে। দু এক জায়গায় হালকা না, ভেরি সরি, ভারী বর্ষণের সম্ভাবনা আছে। দু এক জায়গাতে ভারী বর্ষণের সম্ভাবনা আছে। নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং হ্যাঁ এই পাঁচটা জেলাতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা আছে আঠাশ তারিখ আজকে। আগামীকাল দক্ষিণবঙ্গের অনেক জেলায় এবং উত্তরবঙ্গের অনেক জেলাতে কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে তার সাথে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণের জন্য। সেই জেলাগুলো হচ্ছে এইটাই, যেমন দক্ষিণবঙ্গের আপনার মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া, হুগলি, কলকাতা, বর্ধমান, এই বর্ধমান মানে পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান এই সমস্ত জেলাগুলোতে আপনার থান্ডারস্টর্ম উইথ লাইটনিং, তার সাথে আপনার গাস্টি উইন্ড, কোথাও আপনার ষাট চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়, কোথায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং মেন থিং হচ্ছে এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গের অন্য সব জেলাগুলোতে, আর এই যে জেলাগুলোর নাম বললাম এগুলো তো সব কমলা সতর্কবার্তাও দেওয়া হয়েছে। আর দক্ষিণবঙ্গের অন্য জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে থান্ডারস্টর্ম উইথ লাইটনিং এবং তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই বিক্ষিপ্তভাবে দু এক জায়গাতে আপনার আইদার ভারী বর্ষণ অথবা অতি ভারী বর্ষণের একটা সম্ভাবনা রয়েছে আগামীকাল।